আপনাকে আমি আগেই বলেছি যে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যদি আপনি সাজদা ঠুকে ঠুকে যদি আপনি কপালে দাগ দিয়ে দেন, আর আপনি যদি গীবাত নামক যদি পাপটা যদি করে থাকেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কাবা শরীফে যদি কাবার যদি পিলারকে ধরে ধরে যদি কেঁদে কেঁদে যদি দুটা চোখকে নষ্ট করে দেন আর বলেন আল্লাহ ওই লোকটার আমি গীবাত করেছিলাম, আল্লাহ বলবেন না, তোকে আমি ক্ষমা করব না, তুই যার কাছে গীবাত করেছিলি তার কাছে গিয়ে ক্ষমা চা। কত বড় পাপের। মাইয়াজমাল্লি, হে আমার উম্মতিরা শোনো, তোমাদের মধ্যে যে ব্যক্তি দুইটা অঙ্গের আমার কাছে জিম্মেদার নিবে, গ্যারান্টি নিবে, সে দুটো অঙ্গ কি কি? মা বাইনা লাহইয়াইহি, দুই ঠোঁটের যে মধ্যখানে যে জিনিসটা রয়েছে, অঙ্গটা রয়েছে, অর্থাৎ জিহিব্বা, লিসান। দ্বিতীয় নম্বর ও মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যস্থিত জায়গা, ছিদ্র, অর্থাৎ লজ্জা স্থান। লজ্জা স্থান এবং মুখের দ্বারা যে এই দুটো অঙ্গের যে ব্যক্তি আমার কাছে জিম্মেদার নিবে, গ্যারান্টি নিবে যে মুখ দিয়ে আমি মিথ্যা কথা বলবো না, মুখ দিয়ে চগলখড়ি করব না, মুখ দিয়ে কারো ব্যাপারে গোপনীয় বিষয়কে অনুসন্ধান করতে গিয়ে কারো সামনে বলবো না, গীবাত করব না, লজ্জা স্থান দিয়ে আমি ব্যভিচার করব না, জেনা করব না, হালাল স্ত্রী ব্যতীত এই দুটো অঙ্গের যে ব্যক্তি জিম্মাদার নিবে, গ্যারান্টি নিবে, নবীজি বলছেন আজমান লাহুল জান্নাত, আমি গ্যারান্টি নিচ্ছি তাকে জান্নাতে নিয়ে দেওয়ার জন্য। জান্নাত কিভাবে যায়? নবীজি বলছেন আমি জিম্মেদার নিলাম, তাকে জান্নাতে প্রবেশ করাবই। গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আছে? গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আছে? আজকে আপনি জুমার খুতবা শুনবেন, শোনার পরে সন্ধ্যা টাইমে যখন বাসির মোড়ে যখন আপনি চা খেতে যাবেন, তখন অমুকের বেটি এইরকম, উনি অমুকের বউ এইরকম, অমুকের ছেলে এরকম, লজ্জা করে না? এত কেন আপনি বেহায়া, আপনি এত কেন বেশরম, আপনাকে একটু কি লজ্জা লাগে না অপরের মেয়ের কথা আলোচনা করতে, অপরের ছেলের কথা আপনাকে আলোচনা করতে? কে আপনাকে আদেশ করেছে? কে আপনাকে হুকুম দিয়েছে? আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, অথচ আপনি বেহায়া বেশরম, আপনি চায়ের দোকানে বসে অমুকের বেটি, অমুকের ছেলে, অমুকের বউ এই করেছে, ওই করেছে, অমুক করেছে, ধুমুক করেছে। লজ্জা করা উচিত। মুখকে আয়ত্তে রাখুন, মুখকে সদা সর্বদা হেফাজতে রাখুন, তাহলে আপনি জান্নাত পাবেন। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ আমার উম্মতিরা শোনো, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন রিজওয়ানিল্লাহ, নিশ্চয় কোন কোন মানুষ, কোন কোন বান্দা, আল্লাহর বান্দারা যখন কথা বলে খুব ভালো ভালো কথা বলে, মিষ্টি সুরে কথা বলে, সত্য কথা বলে, গীবত করে না, চগলখড়ি করে না, ফলে মিন রিজওয়ানিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। আর যখন আল্লাহ খুশি হয়ে যান, ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, ভালো কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার মান সম্মানকে বৃদ্ধি করে দেন। ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, এবং যখন আল্লাহর বান্দারা কোনো কোনো সময় এমন কথা বলে যে কথাগুলো বলাতে আল্লাহ নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়। আপনি মিথ্যা কথা বললেন, আল্লাহ কি হবেন? খুশি হবেন না আল্লাহ রাগান্বিত হবেন? আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। যখনই আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন তখন লা ইউলকি লাহা বালাল ইয়াহবি বিহা ফি জাহান্নাম, আল্লাহ আপনাকে চগলখোরা করার কারণে, গীবাত করার কারণে, মিথ্যা কথা বলার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে। লা ইউলকি, আপনি জানেনই না, আপনার জানাই নেই যে আপনি জাহান্নামে ঢুকে গেছেন অলরেডি, এটা আপনার জানাই নেই, কিন্তু আপনি জাহান্নামে ঢুকে গেছেন। আমি বলিনি, নবীজি বলছেন লা ইউলকি লাহা বালান ইয়াহবি বিহা ফি জাহান্নাম, আল্লাহ আপনাকে এই চগলখোরে করার কারণে, গীবাত করার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে, আপনি জানেনই না। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাজিদুনা শাররান নাসি ইয়াউমাল কিয়ামাতি জাল ওয়াজহাইন, হে আমার উম্মতিরা শোনো, কিয়ামতের মাঠে সর্বাপেক্ষা মন্দ ব্যক্তি ওই ব্যক্তিকে দেখতে পাবে যে ব্যক্তি দুনিয়াতে দ্বিমুখী। দ্বিমুখী কিরকম? আপনার কাছে আসবে, আপনি আসলেন, এসে বলছে মাওলানা সাহেব আপনি তো খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ আপনি, আর আপনি খুব ভালো মানুষ, আপনার কথা সমাজে খুব আলোচনা হয়, হয়ে গেল। আপনি ফের কি করছেন, অন্য মানুষের কাছে গিয়ে বলছেন মৌলভী সাহেবটা খুব খারাপ, খুবই খারাপ। এই যে দ্বিমুখী, এই যে দ্বিমুখী, আপনি আমাকে এসে বলছেন আপনি বন্ধু আমার, আর ওকে গিয়ে বলছেন বন্ধু মৌলভী সাহেব হচ্ছে আমার সবচেয়ে বড় দুশ্মন। এই দুই মুখী, এই দ্বিমুখী যত বড় তাহাজ্জুদের নামাজ পড়ুক, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে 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 যদি সাজদা ঠুকে ঠুকে যদি কপালে দাগ ফেলে দেয়, আর যদি গীবাত করে, চগলখড়ি করে, ওই লোকটা জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ জীবনেও ক্ষমা করবে না। একজন জেনাকারী জেনা করেছে, তারপরে যদি ক্ষমা চায় আল্লাহ ক্ষমা করে দিবেন, করে দিতে পারেন, আল্লাহ যদি দয়া হয়ে যায়। কিন্তু চগলখড়িকে, মিথ্যা কথা বলাকারীকে, গীবাতকারীকে আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। কেন? এটা মানুষের সাথে জড়িত পাপ, এটা মানুষের সাথে জড়িত পাপ। আপনি মৌলভী সাহেবের বদনাম করেছেন, মৌলভী সাহেবের কাছে এসে পা ধরতে হবে, এটাই সঠিক। তাছাড়া আল্লাহ আপনাকে ক্ষমা করবে না, জীবনেও ক্ষমা করবে না।
নবীজি বলছেন, জীবনে ক্ষমা হবে না। এর নাম হচ্ছে গীবত, এর নাম হচ্ছে গীবত। অথচ আমরা এই পাপের কাজটাতে জড়িয়ে আছি, আছি না? জড়িয়ে আছি। দিন রাত আমরা শুধুমাত্র এক অপরের কথা আলোচনা করি, দোষ ত্রুটি শুধু আমরা আলোচনা করি, অথচ এই পাপ এত বড় ভয়াবহ পাপের কাজ যে এই পাপ আল্লাহ জীবনে ক্ষমা করবে না। কতটা এই গীবত ভয়াবহ পাপের কাজ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদা এক সময় লাম্মা উরিজা বি, আমাকে আমার রব পরওয়ারদিগারে আলম মেরাজ রাত্রে গমন করালেন, আমি গেলাম, সেখানে গিয়ে মারারতু বিকওমিন লাহুম আজফারুম মিন নুহাস, এমন একটা জাতি, এমন একটা গোত্রের পাশে দিয়ে আমি অতিক্রম করছি, যেই গোত্রের যে মানুষগুলোর লাহুম আজফারুম মিন নুহাস, হাতের নখগুলো হচ্ছে তামার, আর সে নখ তামার নিয়ে লাহুম আজফারুম মিন নুহাস ইয়াখমিসুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, নখের তামাগুলো নিয়ে, তামার নখগুলোকে নিয়ে এভাবে মুখগুলোকে আঁচড়াচ্ছে, বুকগুলোকে আঁচড়াচ্ছে, মাংসগুলোকে একবার খিলখিল করে দিচ্ছে। তো আমি, নবীজি বলছেন, আমি জিবরিল আমিনকে জিজ্ঞেস করলাম, মান হাউলাই জিবরিল, এই লোকগুলো কারা যে এদের অবস্থা এরকম হচ্ছে যে ওরা ওদের হাতের নখগুলোকে নিয়ে মুখ এবং সিনাকে, বুকটাকে আঁচড়াচ্ছে, মাংসগুলোকে একবার একাকার করে দিচ্ছে। নবীজি বললেন, নবীজিকে বলা হলো, হাউলাইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস, এগুলো লোকগুলো হচ্ছে তারা যারা দুনিয়াতে এক অপরের গীবত করত, পরনিন্দা করত, এক অপরের গীবত করত এবং ওয়ায়াকাউনা ফি আরাজিহিম, এবং মানুষের মান সম্মান হানি নিয়ে খেলা করত। দেখা গেল যে আমি একটা কোনো আদৌ একটা কোনো মেয়েকে ভালোবাসি না, অথচ আমার ব্যাপারে একটা ছড়িয়ে গেল, ভুয়া খবর ছড়িয়ে গেল যে মৌলভী সাহেব ওই মেয়েটাকে ভালোবাসে, অথচ আমি ভালোই বাসি না। এই যে আমার মান সম্মান হানি হলো। তো নবীজি বলছেন, নবীজিকে বলা হলো যে এই লোকগুলো হচ্ছে ওরাই যারা দুনিয়াতে মানুষের মান সম্মান নিয়ে খেলতো। এর নাম হচ্ছে গীবত। গীবত কতটা ভয়াবহ পাপের কাজ। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একদা এক সময় আমি সাফিয়ার ব্যাপারে বললাম, সাফিয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী, তো সাফিয়ার ব্যাপারে আমি বললাম, হে আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে সাফিয়াকে ভালোবাসেন, তো সাফিয়ার ব্যাপারে এতটুকু বলা যথেষ্ট যে হাসবুকা মিন সাফিয়াতা কাদা ওয়া কাদা তানি কাসিরাতান, যে সাফিয়া হচ্ছে বেটে মেয়ে, সাফিয়া হচ্ছে নাটি মেয়ে।
এতটুকু বলাই যথেষ্ট। আপনি যে ভালোবাসছেন সাফিয়াকে, তো সাফিয়া তো দেখতে নাটি, তো আপনি এত ভালোবাসছেন কেন? তো এই কথাটা বলার পরে পরে নবীজি বললেন, ইয়া আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিহাল বাহরু লামাজাজাতহু। আয়েশা, তুমি আজকে এমন একটি কথা বলেছো, এই কথার মধ্যে এমন বিষাক্ত জিনিস ঢোকা আছে, এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে যদি ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে। বলুন দেখি এবার, সমুদ্রের পানি নাপাক না পাক? পাক। বুলুগুল মারাম হাদিসে রয়েছে, হুয়া তুহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতুহু। সমুদ্রের পানিতে যদি 100 জন, 200 জন মানুষ যদি পায়খানা করে ছেড়ে দেয়, তবুও সমুদ্রের পানি পাক এবং সমুদ্রে মৃত প্রাণী খাওয়া হালাল। যদি যেমন মাছ মরা যদি সমুদ্রে পাওয়া যায়, সেটাকে আপনি উঠিয়ে নিয়ে খান, এটা হালাল রয়েছে। তো নবীজি বলছেন, আয়েশা, তুমি আজকে এমন একটি কথা বলেছো, এই কথার মধ্যে এত বিষাক্ত জিনিস ঢোকা রয়েছে যে এই কথাটাকে যদি সমুদ্রে ফেলে দেওয়া হয়, তো সমুদ্রের পানি সব নাপাক হয়ে যাবে। এবার বলুন, এই কাজটা আমরা করে থাকি প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে আমাদের এই আচরণটা আছে। বিশেষ করে দেখবেন যেগুলো মুন্সি টাইপের, যেগুলো বদমাশ মুন্সি টাইপের, দেখবেন কিছু কিছু নামাজি আছে, ওর কাজই হলো খালি লোকের হুড়া মারা, গীবত করা। সাবধানতা অবলম্বন করুন। আপনাকে আমি আগেই বলেছি যে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে যদি আপনি সাজদা ঠুকে ঠুকে যদি আপনি কপালে দাগ দিয়ে দেন, আর আপনি যদি গীবত নামক যদি পাপটা যদি করে থাকেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কাবা শরীফে যদি কাবার যদি পিলারকে ধরে ধরে যদি কেঁদে কেঁদে যদি দুটা চোখকে নষ্ট করে দেন, আর বলেন, আল্লাহ, ওই লোকটার আমি গীবত করেছিলাম, আল্লাহ বলবেন, না, তোকে আমি ক্ষমা করব না, তুই যার কাছে গীবত করেছিলি তার কাছে গিয়ে ক্ষমা চা। কত বড় পাপের কাজ। অবশেষে একটা হাদিস বলি, হাজরতে উকবা ইবনে আমের উনি বলছেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাজাত, কিভাবে আমরা পরিত্রাণ পাবো? এটা আমরা বলে থাকি মাওলানা সাহেব, জান্নাত কিভাবে পাওয়া যাবে জি, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যাবে, আপনি বলুন দেখি। তখন নবীজি বললেন, উকবা ইবনে আমের শোনো, আমসিক আলাইকা লিসানাকা, তুমি তোমার জিহ্বাকে আয়ত্তে রাখো। জিহ্বা দিয়ে জীবনে মিথ্যা কথা বলবে না, জিহ্বা দিয়ে চগলখড়ি করবে না, জিহ্বা দিয়ে হিংসাটমূলক বাক্য বলবে না। ওয়াল ইয়াসাকা বাইতুকা। উকবা ইবনে আমের 2 নম্বর হচ্ছে বাড়িতে বেশি বেশি করে থাকবে। কেন? চায়ের দোকানে যাবেন, গীবত হবে, চগলখড়ি হবে। দোকানে বসবেন, একবার চলছে রমরমা বাজার। নবীজি বললেন, ওয়াল ইয়াসাকা বাইতুকা, বাড়িতে বেশি বেশি করে থাকবে। তাই বলে কি আপনাকে দোকান যেতে আমি মানা করি না। দোকানে আপনি যাবেন, দোকানে গিয়ে বলবেন একটা সার্ফ লাগবে, একটা সাবুন লাগবে, একটা অমুক লাগবে, একটা চা দেন, একটা পান দেন, চলে আসলেন। আর থাকতে হবে না ওখানে, গেজাতে হবে না। সময়ের দাম আছে, সময়ের মূল্য রয়েছে। নাম্বার 3, ওয়াবকি আলা খাতিয়াতিকা, আপনার গুনাহের জন্য, গুনাহের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করুন, কান্না করুন, আল্লাহ আমি এই গুনাহ করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। অবশেষে আল্লাহর কাছে প্রার্থনা করি, হে পরওয়ারদিগার আলাম, গীবাত নামক বিষাক্ত পাপ থেকে যেন আমরা সদা সর্বদা বেঁচে থাকতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।